আসসালামু আলাইকুম। ইনসান এবং নাসিমার প্রেম কাহিনী। নাসিমা বিবাহিত আর ইনসান অবিবাহিত একটি ছেলে। নাসিমার বয়স 40 বা 40 আর ইনসানের বয়স মাত্র 20। এই দুইজনের মধ্যে পরকীয়া গড়ে ওঠে বা পরকীয়া সম্পর্ক গড়ে ওঠে। নাসিমার স্বামী বিদেশ চলে যায়, সেই সুযোগে ইনসানের সাথে সে পরকীয়া করতে শুরু করে। এমন করতে করতে নাসিমার স্বামী যখন বিদেশ থেকে টাকা পাঠায়, সেই টাকাগুলি নাসিমা সেই ইনসানের হাতে তুলে দেয়। ইনসান ধীরে ধীরে সেই টাকাগুলি আত্মসাৎ করতে থাকে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে ভাই হিসাবে আমাকে একটি সাবস্ক্রাইব দিয়ে সহযোগিতা করুন। নাসিমার স্বামী বিদেশ থাকে, এই সুযোগে সে শুধু পরকীয়া করে। পরকীয়া করতে করতে এক পর্যায়ে অনেক দিন চলে যায়। অনেক দিন চলে যাওয়ার পর প্রায় আনুমানিক 6 বছর পর নাসিমার স্বামী বিদেশ থেকে আসে। বিদেশ থেকে আসার পর নাসিমার স্বামী টাকা পয়সার হিসাব চায়। যখনই টাকা পয়সার হিসাব চায়, তখন সে গড়িমসি শুরু করে। নাসিমা শুধু গড়িমসি করে, এদিকেরটা ওইদিক, আজকে না কালকে ব্যাংকে টাকা আছে, আমি আনতে যাব, এই সেই বিভিন্ন জিনিস শুরু করে, কিন্তু টাকা আর আনে না। গ্রামের লোকের সাথে যোগাযোগ করে জানা গেল ইনসান আর নাসিমার প্রেমের কাহিনী। তখন সে একেবারে দুর্বল হয়ে যায়, অসুস্থ হয়ে পড়ে। এক পর্যায়ে নাসিমার স্বামী স্ট্রোক করে মারা যায়। এই অবস্থায় নাসিমা আর ইনসান তাদের প্রেম ঘটিত যে ঘটনা ছিল সেটিকে আরও বাড়িয়ে দেয়। তাদের প্রেমের ঘটনা বাড়তে থাকে, তারা প্রেমে আসক্ত হয়ে পড়ে, পরকীয়ায় আসক্ত হয়ে পড়ে। নাসিমার ঘরে দুই সন্তান, একটি সন্তান বড় ছেলেটি হলো গিয়ে সেই ইনসানের সমান, আর মেয়েটি তার চাইতে আরও ছোট। এই অবস্থায় ওদের পরকীয়া কোনো ক্রমেই থামে না। তারা এক পর্যায়ে গিয়ে বিয়ে করে। বিয়ের পর তারা সংসার পাতে। বিয়ের পর যখন তারা সংসার পাতে, সেই অবস্থায় নাসিমার ঘরে আর কোনো সন্তান হয় না। যেহেতু নাসিমার বয়স হয়ে গিয়েছে, এখন তার স্বামী ইনসান তো শুধু বাচ্চা নেওয়ার জন্য চাপ দেয়, কিন্তু তাদের বাচ্চা আর হয় না। এই অবস্থায় দুজনের মধ্যে ঝগড়া, মারামারি সংসারের মধ্যে লেগেই থাকে। ছেলেটি চলে যায় আলাদা, কিন্তু মেয়েটি থাকে তাদের সাথে। এক পর্যায়ে সেই নাসিমা অভিশাপ নিয়ে মানুষের পাগল হয়ে যায়। তারপর নাসিমাকে শিকল দিয়ে বেঁধে রাখতে হয়। বেশ কিছুদিন শিকল দিয়ে বেঁধে রাখার পর এই নাসিমা মৃত্যুবরণ করে। লোভে পাপ, পাপে মৃত্যু, পরকীয়ায় পাপ, পরকীয়ায় মৃত্যু। এখন প্রশ্ন হলো গিয়ে এটা যে সে নাসিমার স্বামী বিদেশ থেকে যে টাকা পয়সা পাঠিয়েছিল সব টাকা আত্মসাৎ করে ইনসান। ইনসান এখন অনেক টাকার মালিক, কিন্তু এই টাকা দিয়ে তার কি হবে? ইনসানের কোনো মানিজ্যত নেই, ইনসানের কোনো লজ্জা নেই, ইনসানের কোনো নীতি নেই। যে লোক আসসালামু আলাইকুম। হঠাৎ একদিন অনেক দিন আগে একজন ডিবি অফিসার ফোন করে পোস্ট অফিসের ডিজি সাহেবের কাছে। ডিজির মানে হলো ডিরেক্টর জেনারেল। একটা প্রতিষ্ঠানের সর্বোচ্চ পদবি যার থাকে সেটি হলো ডিজি।
ডিজি সাহেবের কাছে একজন ডিবি অফিসার ফোন দিয়ে বলে যে আপনার অফিসের গাড়ি নাম্বার এত এত, এই গাড়ি থেকে কিছু জিনিস খোয়া গেছে, আপনারা ভালোভাবে গাড়িটি চেক করে দেখুন, গাড়িটি চেক করলে হয়তো ধরতে পারবেন এখান থেকে কি চুরি হয়েছে, আপনার অফিসের লোকেরাই চুরি করেছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভাই হিসাবে আপনাদেরকে অনুরোধ করছি, আমাকে একটি সাবস্ক্রাইব দিয়ে আপনাদের পাশে রাখুন এবং আমাকে সহযোগিতা করুন। তারপর ডিজি সাহেবের অর্ডারে শুরু হলো গাড়ি চেক করা। গাড়িতে সব কিছু চেক করতেছে, কিন্তু তারা কেউ কোনো কিছু খুঁজে পায় না। প্রথমে দায়িত্ব দেওয়া হলো যে গাড়ির ড্রাইভার তার হেল্পারকে। তার হেল্পারকে দায়িত্ব দেওয়ার পরে হেল্পার বলতেছে গাড়িতে সব কিছু ঠিক আছে, কোনো কিছু পরিবর্তন হয় নাই। যেহেতু ডিজি সাহেবের কাছে ফোন এসেছে, ডিজি সাহেব তো ছোট র্যাঙ্কের লোক না, অবশ্যই জেনে শুনে উনি অর্ডার দিয়েছেন এগুলো চেক করতে। পারে না, পারে না, এভাবে আনলো আরেকজনকে। আরেকজনকে আনার পর সে অপারগতা স্বীকার করে বলে আমি করতে পারবো না। যেহেতু সে করতে পারবে না, অবশ্যই এখানে কোনো একটা কিছু আছে যার ফলে সে করতে পারবে না। তারপর আনা হলো একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সাহেবকে আনার পর উনি সব কিছু চেক করে দেখে যে সেই গাড়িতে পিছনের দিকে দুটি টায়ার নেই। তার মানে গাড়িটি কিনা হয়েছে মাত্র 3 দিন আগে, আর 3 দিন আগে থেকেই দুটি টায়ার নেই, পুরাতন টায়ার ঢুকিয়ে সেখানে নতুন টায়ারগুলি বিক্রি করে দিয়েছে। তারপর যখন এগুলি ভালোভাবে তদন্ত করা হলো, তদন্ত করার পর যে হেল্পারকে প্রথমে দায়িত্ব দেয় তাকে করা হয় সাসপেন্ড, আর যেই ড্রাইভার এই অসৎ উপায় অবলম্বন করেছিল সেই ড্রাইভারের চাকরি চলে যায়। এই ধরনের অসৎ লোক সারা বাংলাদেশে আছে, আপনার মহল্লাতেও আছে। যেই লোক গাড়ির টায়ার বিক্রি করতে পারে সেই লোককে আপনি যেই কাজে দিবেন সেই কাজে চুরি করবে। উনি ওনার মায়ের কানের দুল থেকেও স্বর্ণ চুরি করবে। যার অভ্যাস খারাপ তারা সবসময় চুরি করে, তারা কোনো ভালো কাজ কোনো দিন করে না। অবশ্যই তারা অসৎ লোক, তারা অসাধু পন্থা অবলম্বন করে। যারা অসাধু পন্থা অবলম্বন করে তারা কোনো দিন ভালো মানুষ হতে পারে না, তারা কোনো ভালো নীতির লোক হতে পারে না। সে যদিও পড়ালেখা করে নাই, তার নীতি যদি ভালো থাকতো তার চাকরি যেত না, তার চাকরি বেঁচে থাকতো, সে তার সংসার চালাতে কষ্ট হতো না। অসৎ লোকেরা অসৎ পন্থা অবলম্বন করলে তাদের জীবনেও শান্তি থাকে না, তাদের মনেও শান্তি থাকে না।